আহারে, আমার প্রাণের স্বামী যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যায়, আমি কোথায় যাব, কার কাছে আশ্রয় নিব, কে আমার আদর করবে? এমনি এক কদম সামনের দিকে যায়, আরেক কদম পেছনের দিকে আসে। না, আমার আবু সালমা না, অন্য কোন আবু সালমা হবে। এইভাবে লাশের পাশে গিয়ে দেখে ঠিকই তার স্বামী, প্রাণের স্বামী আবু সালমা পৃথিবী থেকে বিদায় হয়ে চলে গিয়েছে। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা এবার চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর কই, আবু সালমা রে, আমি মানি না, বিশ্বাস করি না তুমি বিদায় হয়ে চলে গিয়েছো। আবু সালমা রে, তুমি তো জানো আমি ইচ্ছা করে আটকে পড়ি নাই। এই যে তাকায় দেখো, তোমার সন্তান তোমার মাথার পাশে দাঁড়ানো। রে আবু সালমা, আমার প্রতি যদি অভিমান করে থাকো, এই সন্তান তো কোনো অপরাধ করে নাই, একটা বারের জন্য তাকাও। তুমি তো জানো আমি ইচ্ছা করে আটকে পড়ি নাই, আমার ইচ্ছার বাহিরে আমাকে জোর করে আটকে রেখে দিয়েছে, একটা বারের জন্য তাকাও। তুমি যদি চলে যাও আমি কোথায় যাব? মদিনা যে আমার ঠিকানা জানাই, কে আমার আদর করবে? এইভাবে যখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছে, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উম্মে সালমাকে ডাক দিয়ে বলেন, উম্মে সালমা গো, আর কান্দিস না। হে উম্মে সালমা, তোর স্বামী আবু সালমা বিদায় হয়ে যাওয়াতে এমনি আমার বুকে দারুণ ব্যথা শুরু হয়ে গিয়েছে। হে উম্মে সালমা, আবু সালমা বিদায় হইল কি হইল, আমি মুহাম্মদ তো বিদায় হইলাই। যা, আজ থেকে বাকি জিন্দেগির জন্য আমি নবী তোর জিম্মাদার হয়ে গেলাম। ইদ্দত যখন পূর্ণ হইল, আল্লাহর নবী উম্মে সালমাকে স্বয়ং ডাইরেক্ট বিবাহের প্রস্তাব পাঠাইয়া দিলেন। সম্মান বাড়ছে না কমছে? নবীর স্ত্রী হতে সম্মান বাড়ছে না কমছে? নবীকে মহব্বত করার কারণে মর্যাদা বাড়ছে না কমছে? উম্মে সালমা ডাক দিয়ে কয়, ওগো নবীজি, আমি আপনার প্রস্তাবটা গ্রহণ করতে পারলাম না দুই কারণে। নাম্বার এক, আমি সুন্দরী থাকার কারণে আমি আমার আবু সালমার সাথে ঘন ঘন অভিমান করতাম। স্বামী স্ত্রী যদি সুন্দর হয়, একজন আরেকজনের সাথে অভিমান করে, তার মধ্যে আলাদা একটা ইন্টারেস্ট আছে কিনা নাই? আরো যেরকম আছে কিনা নাই? আর আমরা দেশের বউ আর জামাই একটা আরেকটার ছায়াই দেখতে পারে না। এমনও বউ আছে স্বামী যদি ঘর আর ফেরত আনে না, এমন আজরাইল মার্কা বউ আছে কিনা নাই?
আরে জোরে কোন আছে কিনা নাই? হাজরিনে কেরাম, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, উম্মে সালমা, আমি তোমাকে বিয়ে করতে চাই। উম্মে সালমা কয়, নবী গো, আমি দুইটা কারণে আপনার প্রস্তাব মেনে নিতে পারলাম না। নাম্বার এক, আমার আবু সালমার কাছে আমি ঘন ঘন অভিমান করতাম। ওগো নবীজি, আমি যদি আপনার স্ত্রী হইয়া আমি যদি এইভাবে অভিমান করি, আমার সওয়াব হবে দূরের কথা, ওগো নবীজি, আমার জীবনের সবগুলি আমাল নষ্ট হয়ে যাবে। নবী ডাক দিয়ে বলেন, ও উম্মে সালমা, আমি তো বিয়ার উদ্দেশ্যে বিয়া না, দায়িত্ব গ্রহণ করার জন্য তোমাকে বিয়ে করতে চাই। ও উম্মে সালমা, তোমার যত অভিমান করার সব কইরো, আমি নবী তোমার অভিমানে জিন্দেগিতে কোনোদিন রাগ করব না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি তার স্ত্রীদেরকে কেমন মহব্বত করতেন। আল্লাহু আকবার। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ওনার ইন্তেকালের পরে নবীজি ছাগল জবাই কইরাই রানের গোশতটা খাদিজার বান্ধবীর বাড়িতে পৌঁছায় দিতেন। আম্মা জান আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো 18 বছরের যুবতীরে পাইয়া কি 40 বছরের দাঁত ফোড়া বুড়িরে এখনো বলতে পারেন নাই? নবী ডাক দিয়ে কয়, আয়েশা, আমার খাদিজার বেলায় আমার কষ্ট দিও না, তোমরা সকলেই আমার সুখের দিনের সাথী, আর আমার খাদিজা হইল আমার বিপদের দিনের সাথী। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। রাত একটা, দুইটা, তিনটা, আমি নবী যখন দ্বীনের দাওয়াত দিয়া বাড়িতে ফিরতাম, দরওয়াজা যখন করাঘাত করতাম, ইয়া খাদিজা ইয়া খাদিজা বলে ডাক দিতাম। আয়েশা রে, আমার খাদিজা সাথে সাথে লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে সাড়া দিত। আমি জিজ্ঞাসা করতাম, হে খাদিজা, রাত একটা দুইটা তিনটা তুমি কি ঘুমাও নাই? আমার খাদিজা জবাব দিত, আল্লাহর নবী গো, দ্বীনের দাওয়াতে আপনি বাহিরে চলে গিয়েছেন আর আমি আরামের বিছানায় ঘুমিয়ে থাকবো। ওগো নবীজি, আপনি যদি খাদিজা খাদিজা বলে ডাক দেন, আমি যদি গো আপনার প্রথম ডাকে সাড়া না দিতে পারি, ওগো নবীজি, আপনার সাথে বেয়াদবি হয়ে যাবে বিদায়। ওগো নবীজি, আমি ঘুমাই নাই, সারা রাত আপনার জন্য অপেক্ষা করতেছিলাম। ইন্তেকালের টাইমে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা কান্দে। আল্লাহর নবী জিজ্ঞাসা করে, খাদিজা গো, এইভাবে কেন কান্না শুরু করে দিয়েছো? খাদিজা ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আমি দুইটা কারণে কান্দি, একটা হইল আমার নিজের জন্য আর একটা আপনার জন্য। আরো জোরে কইতেন না। হুজুর, আপনার জন্য কান্দি।
নবী, আমি বিদায় হয়ে গেলে গো আপনার কোমরের পাশে কে দাঁড়াবে? বেঈমান কাফেররা যখন আপনার গায়ে আঘাত করত, আমি খাদিজা আপনার কোমরের পাশে দাঁড়ায় থাকতাম। আমি যদি বিদায় হয়ে যাই গো, আপনার কোমরের পাশে কে দাঁড়াবে? কে আপনাকে সান্ত্বনা দিবে? আমি পৃথিবী থেকে চলে গেলে কে আপনারে সাহায্য করবে? ছোট্ট মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলেন, আম্মা জান, আপনি কান্দেন না গো, আমি ওয়াদা দিলাম আপনি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আমি আমার আব্বা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোমর ছাড়বো না। নবীজি, দুই নম্বর কারণ হইল ভয় লাগে গো, আমি কবরে কি নিয়ে হাজিরা দিব? ইয়া রাসূলুল্লাহ, ভয় লাগে গো, কি নিয়ে আমি কবরে যাব? মুনকার নাকিরের প্রশ্নের জবাব কি দিব? যে খাদিজা আল্লাহ নবীর জন্য সব বিসর্জন দিয়া দিছে, নবীজি খাদিজারে জিজ্ঞাসা করে, ও খাদিজা, কোন মহিলা তার স্বামীকে এত তাড়াতাড়ি মানে না। ওগো খাদিজা, আমি দাওয়াত দেওয়ার সাথে সাথেই আমার দিন গ্রহণ করে নিলে, এত তাড়াতাড়ি কেমনে তুই আমাকে মেনে নিলে? সুবহানাল্লাহ বলেন। এমনি আল্লাহ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কলিজার টুকরা স্ত্রী খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, দুইজন স্বামী হারাইয়া আমি ওয়াদা গ্রহণ করেছিলাম, আমি আর জীবনে কোনোদিন স্বামী গ্রহণ করব না। কেন জানেন নি গো? কারণ আমার স্বামী হইলি, বিয়ে হইলেই আমার স্বামী মারা যায়, আরব দেশে আমার নামে বদনাম শুরু হয়ে গেছে। খাদিজা এমন একটা মহিলা যে তাকে বিয়ে করে তার ইন্তেকাল হয়ে যায়। আল্লাহর নবী ওয়াদা গ্রহণ করেছিলাম, আমি আর জীবনে কোনোদিন স্বামী গ্রহণ করব না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, হঠাৎ করে আমি একদিন স্বপ্নে তাকায় দেখি আকাশের পূর্ণিমার চন্দ্র আমি খাদিজার কোলে এসে বসে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য তদানীন্তন সময়ের সবচাইতে বড় আলেম আমার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফলের কাছে গিয়া আমি জিজ্ঞাসা করেছিলাম, খাদিজা গো, ও আমি জিজ্ঞাসা করেছিলাম, ও আমার চাচাতো ভাই, বলুন দেখি, আমি স্বপ্নে দেখেছি আকাশের পূর্ণিমার চন্দ্র আমি খাদিজার কোলে এসে বসে গিয়েছি, তার ব্যাখ্যা কি হইতে পারে? আল্লাহর নবী গো, আমার চাচাতো ভাই তখন জবাব দিয়েছিল, খাদিজা রে, এটা আকাশের পূর্ণিমার চন্দ্র নয়, এটা আমেনার পূর্ণিমার চন্দ্র। ও খাদিজা, আমার মনে হয় গো বিশ্ব নবী নবী হইয়া সর্বপ্রথম তোর কোলে আশ্রয় নিবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওগো নবীজি, বহুদিনের লালিত আর আকাঙ্ক্ষিত জিনিস আজকে পাইলাম, এজন্য ঈমান আনয়ন করেছি, কোনো প্রশ্ন করি নাই, নির্দ্বিধায় আমি আপনাকে মেনে নিয়েছি। হাজিরিনে কেরাম, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা কান্দে আর ডেকে বলেন, ওগো নবীজি, ভয় লাগে গো, কি নিয়ে হাজিরা দিমু? আপনার কাছে আমার অনুরোধ হইল, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়ার পরে ওগো নবীজি, মুনকার নাকিরের প্রশ্নের জবাব না দেওয়ার আগ পর্যন্ত আপনি নবী আমার কবর ছাইরেন না। নবীজিকে বলেন, আয়েশা, খাদিজা রে, ওয়াদা দিলাম, যতক্ষণ পর্যন্ত মুনকার নাকিরের প্রশ্নের জবাব না দিবে আমি নবী তোর কবর ছাড়ব না। হাজরিনে কেরাম, বলতেছিলাম উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা ওনাকে ডাক দিয়ে কয়, নবী ডাক দিয়ে কয়, উম্মে সালমা, তুমি অভিমান করার যা কইরো, আমি নবী জিন্দেগিতে তোমার অভিমানে নারাজ হব না। আমাদের দেশের অনেক স্বামী আছে, স্ত্রী যদি অভিমান করে তার অভিমানটা পর্যন্ত মেনে নিতে পারে না, বরং গরুর মতো মাইর ফালায়। এমন জালিম পুরুষ আমরা দেশে আছে কিনা নাই? আরো জোরে কোন আছে কিনা নাই? দুই নম্বর প্রস্তাব, ওগো নবীজি, আমার যে স্বামীর সন্তান আছে আবু সালমার ঔরসে, এই সন্তানকে রাইখা যদি আমি আপনার কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হই, আমার আবু সালমা যদি কিয়ামতের কঠিন ময়দানে প্রশ্ন করে, হে উম্মে সালমা, নবীর স্ত্রী হওয়ার আশায় আমার সন্তানের কেন বিড়ম্বনা হয়েছিল, জবাব দাও। নবী গো, আবু সালমার কাছে কিয়ামতের কঠিন ময়দানে আমি জবাব দিতে পারবো না। নবী ডাক দেখো, উম্মে সালমা, তোমার সন্তান সহ আমি তোমাকে গ্রহণ করে নিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাজরিনে কেরাম, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করব কেন? নবী সবচাইতে সুন্দর, জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা?
দুই নম্বর ভালোবাসার কারণ হইল কামাল। নবীর মধ্যে গুণ আছে, নবীকে আল্লাহ এমন গুণ দিয়া আল্লাহ বাড়াইছেন, নবীর চাইতে সুন্দর চরিত্র, নবীর চাইতে ফজিলতওয়ালা, নবীর চাইতে জ্ঞানী, নবীর চাইতে গুণী আল্লাহর জমিনে আকাশের নিচে আর কেউ নাই। এই কারণে নবীকে সকলের চাইতে আগে মহব্বত করতে হবে। জোরে কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? হাজরিন কেরাম, নবী বলেন উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আগে পরে যা ইলম আছে সব ইলম মহান আল্লাহ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে দান করেছেন। আরো জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর কারণ। তিন নম্বর কারণ হইল ইহসান। তিন নম্বর কারণ ইহসান। নবীর ইহসান আমাদের উপর এত বেশি, নবী যদি এই ধরাতে না আসতেন আমরা কি হেদায়েতের আলো পাইতাম? আরো জোরে কোন, আরো জোরে বলেন। নবীর ইহসান জগতের সব মানুষের চাইতে উম্মতের উপর সবচেয়ে বেশি, এই কারণে আল্লাহর নবীকে আমরা মহব্বত করব। তিন নম্বর কারণ। চার নম্বর কারণ হইল কারাবত, আত্মীয়তার বন্ধন। বলুন তো দেখি, নবীর চাইতে আপনজন আমাদের আর কেউ আছে? আরো জোরে কান, আরো জোরে কান। নবী উম্মতের কান্ডারি। ওই কিয়ামতের কঠিন ময়দানে সব মানুষ একজন আরেকজনকে ভুলে যাবে, এমনকি সব নবীরা পর্যন্ত উম্মতের কথা ভুলে যাবে। বিশ্ব নবী ওই কিয়ামতের কঠিন ময়দানে তার উম্মতকে একটা মুহূর্তের জন্য ভুলবেন না। আরো জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত হাসরবাসী সব নবী থেকে নৈরাশ হইয়া সব নবীর কাছে যাবে সুপারিশ করার জন্য। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সব নবী জবাব দিবে, লাস্তু হুনাকুম। আজকের হাসরের মাঠে সুপারিশ করার যোগ্যতা আমরা রাখি না, কারণ আজকের দিনে আল্লাহ মহারাগে রাগান্বিত। সুপারিশ করার জন্য গেলে আল্লাহ যদি আমার নিজের বেলায় প্রশ্ন করে, আমরা কেউ জবাব দেওয়ার যোগ্যতা রাখি না। তোমরা যাও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে সমস্ত হাসরবাসী গিয়া চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে আর ডেকে ডেকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ইশফা লানা রাব্বিকা। জোরে বলেন আল্লাহু আকবার। আপনাদের এলাকায় গানের আয়োজন হয়নি? হয়নি? হয় না? মাঝে মাঝে হয় না, সবসময় ওয়াজই হয়। তো ওয়াজ হইলে কি আপনাদের এলাকার সিস্টেম বাজারে বাজারে চক্কর দেওয়া নাকি? হ্যাঁ, হাটে ঘাটে চক্কর দেওয়া, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত পৌঁছেছে। এলাকা মাহফিল হইলে যদি আপনারা বাহিরে থাকেন, মাহফিলে অংশগ্রহণ না করেন, মনে রাখবেন এটা এলাকার জন্য বদনামের বিষয়। যেরকম ঠিক কিনা? আর যেরকম ঠিক কিনা? এজন্য মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত পৌঁছেছে, মেহেরবানি করে হাটে ঘাটে মাঠে চক্কর না দিয়ে এই নূরানি মাহফিলে চলে আসুন। আল্লাহ পাক হতে পারে আজকের মাহফিলের বদৌলতে আল্লাহ জীবনকে পরিবর্তন করে দিতে পারে। যেরকম ঠিক কিনা? আর যেরকম ঠিক কিনা? মেহমান চলে আসছেন নাকি? মেহমান চলে আসার মানে, মেহমান চলে আসলেন এর মানে হইল আমার টাইম শেষ, ঠিক কিনা? তো আমার একটা অভ্যাস হইল যে আমি স্টেজও চলে যাওয়ার পরে আমার আগের মেহমান যদি বয়ান করেন, একটা মিনিট আমার কাছে এক ঘন্টার মতো মনে হয়। মেহমান চলে আসার মানে হইল আমার টাইম শেষ, অথবা আমি চলে আসার মানে হইল যিনি আলোচক টাইম শেষ। উনি যদিও ভদ্রতার খাতিরে আমাকে সময় দিয়েছেন, কিন্তু মেহমান চলে আসার পরে যিনি বক্তা যতই মজার আলোচনা হোক না কেন, এটা আদব না, এটা বিধান না, এটা কিন্তু তরিকা। এজন্যে আমি যেহেতু কষ্ট পাই, তাহলে আমার আগে পরবর্তীতে যিনি আসবেন উনিও কষ্ট পাবেন। এজন্যে আমার আলোচনা আমি আর দীর্ঘায়িত করতে পারলাম না।